এই তো গায়ে ভিজে গেছে, চেঞ্জ করতে।
দেখবো।
আচ্ছা দেখাচ্ছে, তুমি খুলবে না চোখ, ঠিক আছে?
আমার আছে হাউসে।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। তো সকালবেলায় উঠে ব্লগটা শুরু করলাম, চুলের যা তা অবস্থা। তো যাই হোক, আজকেও দেখো ওয়েদারটা খুব ভালো আছে, কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছে এই আর কি। আর চলো তাহলে শুরু করি আজকের দিনটা, সাথে থাকো।
তো এখন ব্রেকফাস্ট করব, বিনিও করবে আমিও করব। তো সেই জন্য একটুখানি ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। তো বেশিরভাগ দিনই ডিম টোস্টটা বানায়, আর বিনি পছন্দ করে সেই জন্য আরও বেশি বানায়। ওকে কিছু বললে, ও সকালবেলা উঠে কী খাবে বললেই ও বলে ব্রেড আর অমলেট। তো সেই জন্য আর আমারও ভালো লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। তো সেই জন্য এই ব্রেড টোস্টটা বানিয়ে নেব, মানে ডিম টোস্টটা বানিয়ে নেব। তারপর ওকে, ও এখন উপরে বসে আছে, ওকে খাইয়ে দেবো, তারপরে ও একটুখানি খেলতে বেরোবে। আর আজকে বাইরের ওয়েদারটা দেখো, দেখো খেলতে চলে যাচ্ছে, ওর একটা নতুন বন্ধু পেয়েছে তো তার সাথেই খেলে। আজকে ওয়েদারটা মানে ভালোই আছে, এখন ভালো আছে, একটু পরে হয়তো বৃষ্টি হতে পারে। তো এখন আমি ভাবলাম ঝটপট করে লাঞ্চের জন্য কয়েকটা রুটি বানিয়ে নিই।
কি নিয়ে এসেছো হাতে করে? কি হয়েছে বাবা? ভিজে গেছো? এই তো গায়ে ভিজে গেছে, চেঞ্জ করতে হবে এটা।
এখানে ওয়েদারের তো কোনো ঠিক ঠিকানা নেই, যখন খুশি বৃষ্টি হয়, যখন খুশি রোদ ওঠে। তো ও যখন খেলতে গেল তখন রোদ ছিল, যখন খেলতে বেরিয়ে গেছে রাস্তায় তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। তো আমি ভাবছি কোথায় গেছে, দেখলাম দূর থেকে একটা বাড়ির মধ্যে মনে হয় ঢুকে দাঁড়িয়েছিল, কিন্তু তবুও আমি রেন জ্যাকেট পরাইনি, গায়ে বৃষ্টি পড়ে সোয়েটারটা ভিজিয়ে নিয়ে এসেছে।
অন্য কিছু রান্না করে দেবো? কি অন্য কিছু খাবে তুমি? আমার মোবাইল স্ট্যান্ডটা ভেঙে যাবে বাবা, এরকম করে না। তুমি কি অন্য কিছু খাবে? অন্য কিছু খাবে? ভাত খাবে না? অন্য কিছু। কুকিং করছো? এটা কি করব? খাবে তো?
হুম
আমি প্লেটও দেবো না। হুম,
হুম
প্লেটও লাগবে?
হুম।
আমার শোনা খেয়েছি।
এরকম করো না মামা, রুটিটা করে নিই, খেয়ে নেবে। কি প্লেটো?
B B
আচ্ছা দাঁড়া, একটু ময়দা দিয়ে দিই, তারপর দিচ্ছি।
আমি ভাবছিলাম ও আসার আগে রুটিটা করে নেবো, কিন্তু ও চলে এসেছে খেলে, ব্যাস আমাকে দেখে নিয়েছে আটা মাখতে, ওই আটা নিয়ে চলে গেছে খেলা করতে। একটা বেলনা নিয়েছে, আটা নিয়েছে, এখন ও এখন রুটি বেলতে চলে গেছে। এদিকে আমার ফুলকো ফুলকো রুটি একদম রেডি।
কিছু এটাকে দিয়ে দেবো।
ঠিক আছে, বলো।
আমি বিট করতে পারছি না। আজকে ওরকম করতে হবে, মানে ওরকম করতে হবে।
হুম আবার করো।
তুমি যেমন ওরকম ওরকম সবাই রুটি সাইকেল রুটি ওরকম করতে হবে, ওরকম শিখতে হবে, তারপর ওরকম সাইকেল সাইকেল করতে হবে হাতে,
হুম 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 আগে তুমি করতে পারো সাইকেল।
এরকম করতে হবে সাইকেলটা, তারপর লাইনে বসে তারপর একটা এর মধ্যে দিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে বাবা, করো। এই তো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। ওয়াও, কি সুন্দর।
আমি ঠিক আছে, যাও সবটা দিয়ে দাও।
হ্যাঁ করো।
এই যে বিনির ছোট্ট রুটি, এখন আমাকে দেখে ও রুটি বেলবে, ভাজবে, সব কিছু করবে। তো ওর ছোট্ট রুটি আমি ভেজে দিয়েছি, তো একটু পরে খাইয়ে দেবো।
মা, মুখে তো আটা।
আমি দেখবো।
আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। আটা মেখেছে কে? এবার মুছে ফেলো।
মা, তোমরা আটা লাগাও না তোমার মুখে যায় যখন তুমি বীজ।
হ্যাঁ মা, আমি তো বিয়ে খেয়ে আমার মুখে আটা লাগে না।
কেন যখন আমি করি
হুম
হঠাৎ করে ওনার নাচের মুড হয়েছে, বলছে তুমি ভিডিও করো, গান চালিয়ে দাও, আমি ডান্স করব। তো ওই করছে বসে বসে। এদিকে আমি খেয়ে নিই, আমার খিদে পেয়ে গেছে। ও বললো একটু পরে খাবে, সে কিছুতেই খেতে চাইছে না, কেন যে খিদে পায় না বুঝি না ওর। তো কালকের এই মাংস ছিল, বেগুন ভাজা ছিল, ওই দিয়েই দুটো রুটি খেয়ে নেব। আর এই যে বাইরের অবস্থা, এখন আবার মেঘ করে এসেছে। একটু আগে বেশ ভালো রোদ ঝলমলে ছিল, এখন আবার মেঘলা হয়ে এসেছে, বৃষ্টিও হয়েছে। বিনি এদিকে বাইরে থেকে বোর হয়ে যাচ্ছে, আমি বললাম যা একটুখানি বাইরে সাইকেল চালিয়ে ঘুরে আয়। আর ওর সামনে চিপসের প্যাকেটটা খুলিনি, ও চলে যাওয়ার পর আমার খুব চিপস খেতে ইচ্ছা করছিলো, বসে বসে এই ফিঙ্গার চিপসগুলো খাচ্ছি।
রেখে দিয়েছো? তুমি খুলতে পারো তো? সেদিন খুলতে গিয়ে মুখে লেগেছে, সেজন্য খুলছো না।
মানতে আমার মুখে লেগে যাবে।
মানডে সব রোজ দিনই মানডে হয়। আজকে কি ডে?
টুসতে
নো, আজকে সানডে।
কেন
সানডে, তারপর মানডে, কালকে মানডে আসবে।
কেন
তুমি রোজই মানডে বলো, রোজ মানডে হয় নাকি?
যখন মানডে হয় তাই এটা মানডে হয়।
আচ্ছা, এটা আজকে সানডে,
না
খুলে দিই। বন্ধ করো, তুমি কি চাও বলো?
মেয়ে মতো।
মিয়ামতো বাইক,
হ্যাঁ।
ঠিক আছে, তুমি খুলবে না চোখ, ঠিক আছে?
হুম
আমি তোমাকে এনে দেবো, এখানে চুপ করে বসে থাকো।
হুম।
বিনির একটা সাইকেল আছে তিন চাকার, ওটার সাথে প্যাডেল লাগানো। এটা দেখো balance bike, এটার সাথে কোনো প্যাডেল নেই। তো ওর ফ্রেন্ডেরও এরকম আছে, ওর হঠাৎ ইচ্ছা হয়েছে ফ্রেন্ডের মতো এরকম প্যাডেল ছাড়া বাইক চাই আমাকে বলছে। আর এইটা বার্থডেতে অনেকদিন আগেই পেয়েছে, আমি রেখে দিয়েছিলাম যে এতগুলো সাইকেল কী হবে। তো আজকে যখন চাইছে সেই জন্য আমি বললাম তুমি চোখ বন্ধ করো, আমি সারপ্রাইজ, আমি ম্যাজিক করে নিয়ে চলে আসবো। কি এটা?
আমার আছে হাউসে,
মামি ম্যাজিক করে এনে দিল।
আমার হাউসে আছে।
হ্যাঁ, তুমি চেয়েছো, ম্যাজিক করে চলে এসেছে।
কেন? কেন এখানে ছিল এটা কি আছে তু?
হ্যাঁ, টু না ওয়ান, ওয়ান বাইক আছে এর মধ্যে।
দেখো কি আছে তু কেন?
টু লেখা নেই, ওটা এমনি ফটো দেওয়া আছে। খুলে দেবো?
হ্যাঁ, লাগাতে হবে আগে।
আমি দেখি, আগে দাঁড়াও, এগুলো লাগাতে হবে তো।
হ্যাঁ, এটা লাগাতে হবে সেম করে দেখো।
দেখেছি বাবা, এখন লাগাবো কি করে, কালকে দেখবো।
মামি এখান থেকে এখানে যাই।
এখান থেকে এখানে যাই। না লাগিয়ে দেওয়া অবধি আমাকে ছাড়েনি, তো আমি লাগিয়ে দিয়েছি। আর সেই বাইক নিয়ে রাত্রেবেলার ঘুম আসছে না, বারবার করে উঠে উঠে দেখছে স্পাইডার নিয়ে গেল নাকি, মানে খুবই খুশি আর কি। হ্যাপি?
হাই থেকে আসছে। হাই হাই থেকে হাই।
হ্যাঁ,
ওরকম ওরকম
স্পাইডারের হাত আছে, স্পাইডার নেবে? হ্যাঁ,
যখন সরকার তো ওরকম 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 হাই।
ওই হাত দিয়ে স্পাইডার তোমার সাইকেল নিতে পারবে না, তোমার কোনো চিন্তা নেই, তুমি ঘুমিয়ে পড়ো। চলো এবার এটাকে ধরে ঘুম পাড়ায়, নাহলে পাগল করে দেবে। আর ভ্লগটাও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভ্লগে। তো আজকের মতো টাটা, বাই বাই।